জামাইষষ্ঠীর দিনে সকালে গঙ্গায় চান করতে নেমে চরম পরিণতি হুগলির কোন্নগরের এক যুবকের। ঘটনাটি ঘটেছে কোন্নগর বারমন্দির ঘাটে সকাল সাড়ে আটটা নাগাদ। মৃত ওই যুবকের নাম তরুণক গোস্বামী। বছর কুড়ি ওই যুবক কোন্নগর আনন্দম এলাকার বাসিন্দা। ঘটনায় বড় মন্দিরে মন্দিরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে খবর, সকাল সাড়ে আটটা নাগাদ জিম সেরে গঙ্গায় এক বন্ধুর সঙ্গে স্নান করতে এসেছিলেন তরুণক। স্নান সেরে উঠে পরবর্তী সময়ে পা ধোয়ার জন্য আবারও জলে নেমেছিলেন। সেই সময়ই জলের স্রোতে তলিয়ে যায় ওই যুবক। সঙ্গে থাকা বন্ধু বাঁচানোর জন্য গামছা চুললেও তা ধরতে পারেনি, তারপরেই জলে তলিয়ে যায়। ঘটনাস্থলে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ও কোন্নগর ফাঁড়ির পুলিশ এসে উপস্থিত হয়। বিপর্যয় মোকাবিলার দলের কিছুক্ষণ খোঁজাখুঁজির পরই বারমন্দির ঘাটের সংলগ্ন এলাকা থেকেই ওই দেহ উদ্ধার হয়। এই ঘটনার পর থেকে সেখানকার স্থানীয় বাসিন্দারা তারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, কিছু বছর আগে পর্যন্ত বারো মন্দির ঘাটের সেফটি মেজারমেন্ট স্বরূপ দড়ি, টিউব ও লাইফ জ্যাকেট রাখা থাকতো, কিন্তু বর্তমান সময়ে সেই সব কিছু আর অবশিষ্ট নেই। স্থানীয়দের দাবি, যদি এই সমস্ত সরঞ্জাম থাকতো তাহলে হয়তো আজ ছেলেটিকে বাঁচিয়ে নেওয়া যেত। ঘটনায় গভীর শোকের ছায়া মৃত ওই যুবকের পরিবার পরিজন বন্ধু বান্ধবের মধ্যে। তাদের বন্ধুদের কথায়, আগামী মাসেই বডি বিল্ডিং কম্পিটিশনে খেলতে নামার তৈয়ারি করছিল তরুণক।